বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভিডিও শুরুতে দেখেই বুঝতে পারছো যে আজ আমার বার্থডে। তো আজ আমার জন্মদিন, আর এই ব্লগটা দিতে একটু অনেক দেরি হয়ে গেল। 22শে ফাল্গুন গিয়েছে আমার বার্থডে, তো এই ব্লগটা একটু দেরি হয়ে যাচ্ছে। মানে তোমাদের কাছে ব্লগ দিতে তো দেরি হয়ে যাচ্ছে, সেটা তোমাদের কাছে বলছি। যেহেতু শরীরটা এখন খুবই খারাপ, খুব একটা ভালো নেই, তার মধ্যেও ব্লগ দেওয়ার চেষ্টা করি। তো তোমাদের দাদাভাই আমাকে একটা শাড়ি দিয়েছে, তার সাথে সাথে কিন্তু ও আমাকে একটা দারুণ সুন্দর গিফট দিয়েছে। তো সেটা কিন্তু আমি এখন বলবো না, যখন আনবো তখন দেখাবো। তৈরি করতে দিয়েছে, এখনও দেয়নি। আর তার সাথে 100 টাকা দিয়েছিল। আর আজ আমি বার্থডেতে পরেছি আমার একটা বন্ধুর দেওয়া শাড়ি। তো এই শাড়িটা আমাকে আমার একটা বন্ধু দিয়েছে। সে এখানে থাকে না, সে সৌদিতে থাকে। তো সৌদি আরব থেকে সে কিন্তু আমাকে টাকা পাঠিয়েছিল, বলেছিল তুমি তোমার পছন্দের মতন কিছু কিনে নিও। তো তার সাথে কিন্তু আমার ইউটিউব থেকেই পরিচয় হয়েছে। তো খুব ভালো লাগলো, মানে বিদেশ থেকে কিছু আসলে আমাদের মতন মেয়েদের খুবই ভালো লাগে। তো যাই হোক, ভীষণ ভালো লেগেছে। তারপরে কিন্তু শাশুড়ি মা ধান টান দিয়ে আমাকে একটু আশীর্বাদ করলো, তোমাদের দাদাভাইও আশীর্বাদ করেছে। আর এই বছরের জন্মদিনটা একটু অন্যরকম হচ্ছে, মানে আর বছরে বাপের বাড়ি করেছিল, এই বছরে শ্বশুর বাড়িতে হচ্ছে। মেয়েদের জীবনে অনেক কিছু অনেক রকমভাবে পরিবর্তন হয়। মানে আমার বিয়ে হয়েছে 22 থেকে 21, 21 থেকে 22 বছর, সরি ভুল হয়ে যাচ্ছে, 21 থেকে 22 বছর হতে যায়। তো এতদিন কিন্তু আমার বাপের বাড়িই আমার বার্থডেটা পালন করা হয়েছে। তো লাইফে ফার্স্ট টাইম হচ্ছে শ্বশুরবাড়িতে বার্থডেটা পালন করলো। বাবা মা বলেছিল ওখানে বার্থডে করবে, তো মা বলেছিল, বাবা বলেছিল, কিন্তু আমাদের শাশুড়ি মা, তোমাদের দাদাভাই বারণ করলো যে না, এবছর বার্থডেটা আমার বাড়িতেই হোক। তো আজকে কিন্তু খালি টাকা আর টাকা, মানে সবাই টাকা দিচ্ছে, আমার খুব ভালো লাগছে যে আজকে প্রচুর টাকা পাচ্ছি, টাকার মালিক হয়ে যাব। তোমাদের দাদাভাই দিয়েছে, আমার বাবা দিয়েছে, আর কোনো লোকজন বলা হয়নি, নিজেরা নিজেরাই অনুষ্ঠানটা করছি, যেমন তেমনভাবেই করা হচ্ছে। তো এই হচ্ছে অনুষ্ঠানের মানে কি বলবো তোমাদেরকে, যে অনুষ্ঠানটা সেভাবে জোর করার ইচ্ছা নেই, কারণ যত লোকজন বেশি হবে তত কিন্তু কষ্ট বেশি হবে। তো এই মুহূর্তে অতটা কষ্ট সহ্য করার মতন ক্ষমতা, মানে ধকল নেওয়ার ক্ষমতা আমার নেই। তো এবার কিন্তু মা দিয়েছে আমাকে একটা চুড়িদার দিয়েছে। তো এগুলো তোমাদের কাছে আগেই দেখিয়েছি। মা টাকা দিয়েছিল যে তুই তোর পছন্দের মতন কিছু কিনে নিস, তো আমি ওই জন্যে একটা চুড়িদার নিয়েছিলাম, সেটা মা দিয়েছে। মানে আমার কিন্তু আজকে গিফট, মানে মা আলাদা দিয়েছে, বাবা আলাদা দিয়েছে, আমার একটা ফ্রেন্ড দিয়েছে, শাশুড়ি মা দিয়েছে, সবাই মিলে কিন্তু আমাকে কিছু না কিছু দিয়েছে। আজকে আমার খুব ভালো লাগছে মানে। আর এটা আমার 30 বছরের বার্থডে হচ্ছে। তো তারপরে দাদাভাইয়ের দাদাভাই মানে আমার ভাসুর মশাই, উনিও এসেছিলো। তো খুব খুব আনন্দ হয়েছে আজকের বার্থডেটা। মানে আমার বিয়ে হয়ে থেকে এতদিন আমি বাপের বাড়ি আমার বার্থডে পালন করেছি, ওখানেই আমার বার্থডে হতো। আর জন্মদিনের সব কিছু কিন্তু নিয়ম রীতি ওখানেই পালন করা হতো। তো এবার ফার্স্ট টাইম এখানে হচ্ছে। আর সেটা জানাতে চাই আমার ইউটিউব ফ্যামিলি, ইউটিউব আপনাদের জন্যেই কিন্তু এটা সম্ভব হচ্ছে, না হলে কখনোই সম্ভব হতো না। ওনাদের ভালোবাসা, ওনাদের জন্যে মানে আজ ইউটিউবে কাজ করছি বলেই কিন্তু আজকে সবাই আমার পাশে থেকে খুবভাবে সাপোর্ট করছে। আগে যখন আমি এই বাড়ি এসেছি তখন আমার মনে হতো যে না, সত্যি আমি এই বাড়ির বৌমা। আর সত্যি তখন আমাকে সবাই বুঝিয়ে দিত যে না, আমি এই বাড়ির মেয়ে নয়, বৌমা। আর এখন আমি এই বাড়িতে যে দুষ্টুমি বলো, যে যা কিছুই করি, সব কিছু দেখি সবাই হাসি খুশিভাবে মেনে নেয়, আমাকে সাপোর্ট করে। তো এখন এটা আমার মনে হয় এটা আমার বাপের বাড়ি। আর আমার শ্বশুর শাশুড়ি ওনারা যেভাবে এখন সাপোর্ট করে, তো মনে হয় এটা আমার নিজের বাড়ি, বাপের বাড়ি। তো শ্বশুরমশাই আসেনি, উনি হচ্ছে শুয়ে রয়েছে, ওনার শরীর খারাপ, উনি সিঁড়ি টিড়ি অতটা ভাঙে না, তো ওই জন্য আসেনি। আমি আসতে বলেছিলাম শ্বশুরমশাইকে, নিচ থেকে তো আসেনি। তো বাবা মা সবাই মিলে, তোমাদের দাদাভাই, মেয়ে, এই কজন মিলেই কিন্তু আনন্দ করলাম। তো মানে ভাসুরকে বলা হয়েছিল, জায়েদের বাড়ি বলা হয়েছিল, যা বাড়ি ছিল না বলে আমাদের ওই জন্যে যা আসতে পারেনি। তো দাদাভাই এসছে, মানে আমার ভাসুর মশাই এসেছে, উনি হচ্ছে এসেছেন, এসে মানে খুবই করে। তো আমার ভাসুরও খুব ভালো মনের মানুষ, উনি আমাকে নিজের বোন হিসেবেই দেখে। আমি অনেক ছোটোবেলায় এসেছি, তো সেখান থেকেই কিন্তু আমাকে নিজের বোন ভাবে। আজ সারাদিন প্রচুর আনন্দই দিনটা কাটিয়ে দিলাম। তারপরে কেক কাটলাম, শাশুড়ি মাকে দিলাম, মাকে দিলাম, মেয়েকে দিলাম, মা আমাকে খাইয়ে দিল, বাবাকে খাইয়ে দিলাম। তো সবাই মিলে একটা অন্যরকম আনন্দ হলো। আজ ঘরের মানুষের নিয়ে আনন্দ করেছি। ভগবান যদি দিন দেয় তো একদিন বাইরের মানুষের নিয়ে দিন মানে ঠিক কাটবে, খুব ভালো লাগে। তো বাবাকেও কেকটা খাইয়ে দিলাম। এবার দেবো তোমাদের দাদাভাইকে। তো তোমাদের দাদাভাই কেক খাওয়াটা পছন্দ করে না, ও কেক খুব একটা পছন্দ করে না, ওই জন্যে ও কেকটা খেতে চাইছিল না। তো আমি অনেকবার বললাম, তারপরে কিন্তু এখানটায় আমাদের বাড়ি, সেটা তো তোমাদের সঙ্গে বলেছি, আমাদের ভীষণ বড় জয়েন্ট ফ্যামিলি, তো সবাইকে এক জায়গায় করতে পারিনি। তো এখানটায় এবার কেকটা আমার শাশুড়ি মা আর মা দুজনা কাটবে, কেটে হচ্ছে সবাইকে মানে সবার বাড়ি পায়েস আর কেক মিষ্টি এগুলো দিয়ে আসা হবে। তো আমাদের ফ্যামিলির মধ্যে সবাইকে এইভাবে দিয়ে আসা হবে। আর এখানটায় আজকে পরিচয় করে দিচ্ছি, এটা হচ্ছে আমার ভাসুর। এটা আমার ভাসুর মানে তোমাদের দাদা ভাইয়ের দাদা। তো তোমরা বলো যে পরিবারের সবার সাথে পরিচয় করিয়ে দিতে, তো একজন একজন করে আস্তে আস্তে সবার সাথে পরিচয় করিয়ে দেবো। মানে ফার্স্টে যখন আমি ইউটিউবে এসে বাড়ির সবার অমত ছিল, তো ওই জন্যে কিন্তু। আর আমি যেহেতু ভাসুর হয়, ভাসুর একটা কিন্তু সম্মানের জিনিস, যতই দাদা বলি, তো ওই জন্যে কিন্তু। আর আমি দাদাকে ভীষণ ভয়ও পাই। তো দাদা দোকানে গেছিলো, দোকান থেকে যেভাবে ছিল সেইভাবেই কিন্তু দাদার সাথে আমরা ভিডিও করলাম। দাদা ফার্স্ট টাইম আসলো, তো আস্তে আস্তে সবার সাথে পরিচয় করাবো, একটু দেরি হলেও সবার সাথে পরিচয় করিয়ে দেবো। কে রিকোয়েস্ট করো যে দিদিভাই তোমরা পরিবারের সবাইকে সবার সাথে পরিচয় করাও, তো আস্তে আস্তে করাবো। যদি কোনো দিন বাড়ি কোনো বড় কোনো অনুষ্ঠান করি তখন সবাইকে এক জায়গায় করে কিন্তু তারপরে সবার সাথে পরিচয় করাবো। তো ফাইনালি দেখো তোমাদের দাদাভাইকে কেক খাওয়াবো। তো ওরে বলছি তুমি ক্যামেরার দিকে ফোন মানে তাকাও, তাকে বড় করে হা করো, তুমি অনেকক্ষণ ধরে বলেছো কেক খাবা না। তো যাই হোক জোর করে ওই জন্যে কেক খাওয়ালাম। আর এখানে বাবা ছিল বলে লজ্জায় ভালোভাবে কেকটা মুখেও মাখাতে পারিনি। তো এই দেখো মা এই চুড়িদারটা আমাকে দিয়েছে, আমি নিজেই কিনে এনেছিলাম, এটার ব্লগও তোমাদের কাছে দিয়েছিলাম। তো এই শাড়িটা দিয়েছে তোমাদের দাদাভাই আমাকে, এই যে এই শাড়িটা দিয়েছে তোমাদের দাদাভাই। আর এই যে আমি পরে রয়েছি এটা তো বলেই দিয়েছে, আমার একটা বন্ধু দিয়েছে। আর এই একটা শাড়ি দেখো, এটাও কেউ না কেউ আমাকে গিফট করেছে, তো এখন আর বলছি না, তার নাম পরে বলবো। তো এ ধরে নাও এটাও আমার বাপের বাড়ির থেকে এসেছে, তো এক্ষুনি বললাম না এটা কে দিয়েছে, পরে বলবো সময় করে। তো যাই হোক আমার গিফটগুলো কেমন হয়েছে, আর সবই কিন্তু আমাদের নিজেদের পছন্দ, সবাই টাকা দিয়েছে সেটাই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।